Everyone, welcome to my YouTube channel Bong Puspita. তো আজকে আমি আর মুনু মিলে করব রান্না। তো দেখি রান্নাগুলো কেমন হয়, আর তোমরা আমাদের চ্যানেলটা ফলো করতে থাকো, কারণ আমরা আজকে বেশ মানে ঘরোয়া রান্না করব আর টেস্ট হবে অসাম, ঠিক আছে? তো তোমরা রান্নাগুলো দেখতে থাকো। গাইস, তো আজকে আমি আর মুনু মিলে রান্না করছি। তো দেখো মুনু হচ্ছে আনাজ কুটতে ব্যস্ত, আর আমি ওই মোটামুটি রান্না করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ফুল নিরামিষ। কি রান্না হবে, কি রান্না হবে বলে দে তো।
আর ঢেঁড়স ভাজা, আম ডাল আর কি বাটি হচ্ছে।
বাটি চচ্চড়িটা দেখতে থাকো তোমরা, আর আমাদের রান্না যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো। এই যে ঢেঁড়স ভাজা হচ্ছে, আর এখানে মনু হচ্ছে বাটি চচ্চড়ির আলুটা কুটে নিচ্ছে। এই যে সয়াবিন, এই যে হচ্ছে মুসুরের ডাল, আর এই যে আম, আর বাদ বাকি জিনিসগুলো এখানটাই আছে। একদম লাস্টে ভাত রান্না করবো, যাতে গরম গরম ভাতের সঙ্গে সব তরকারিগুলো ভালো লাগে। তোমরা দেখতে থাকো। ডাল করবো, ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু ভালো করে ফেলে দেই। আমাদের কিন্তু ঢেঁড়স ভাজা হয়ে গেছে, দেখো কেমন হয়েছে দেখতে। আর এ বিশাল আনাজ কোটে, ঠিক আছে? অনেকক্ষণ দেখে আনাজ কুটেই যাচ্ছে, এখনও কোটাই শেষ হয়নি। মিক্সিতে বাটা হচ্ছে। বাটলাম হচ্ছে টমেটো, জিরে, আর হচ্ছে কী যেন বাটলাম, আর সর্ষে, বাটি চচ্চড়ির মশলার জন্য। ডাল করছি, এটা কতজনের ডাল হয়েছে একটু কমেন্ট করে বলবে, কারণ আমাদের আন্দাজ খুবই কম। এটা আমরা দুজন খাবো, কিন্তু দুজনের ডাল হয়েছে কিনা আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে 4-5 জনের ডাল, দেখি কি হয়। আর এ কিন্তু সেই সমান হারে কিন্তু হচ্ছে আলু কুটেই যাচ্ছে, কুটেই যাচ্ছে। আর আমাদের ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট। আবার ঢ্যাঁড়স কুটেছি, কারণ মামা দাদু আসবে, তাই জন্য ঢ্যাঁড়স ভাজা হবে আবার। আর বাদ বাকিগুলো হচ্ছে, চলছে। তোমাদের বাড়িতে কী রান্না করছে অবশ্যই জানিও। চচ্চড়ি একদম একদম রেডি বলতে প্রথমে আলু দিয়েছি, তারপরে টমেটো, তারপরে হচ্ছে সয়াবিন বড়ি, তারপরে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, আর যে বাটনাটা বেটেছিলাম, আর কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়েছি। ওইটা এবার দিয়ে এটা ভালো করে মিক্সড করবো। একটা জিনিস মিস পড়ে গেছে, আদা। দাঁড়াও আমি আদাটা আছে কিনা খুঁজে দেখি। আর তোমাদের আমি বুঝতে পারছি যে অনেকটা সাউন্ড হচ্ছে, যে এইখানে চিমনি জ্বলছে বলে। তো দেখছি ওই এ আছে, আদা আছে না এখনও? আদা একটু দে তো।
হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, কারণ হাতের মাখাটা না ভালো হয়, এটা ভালো করে এরকম করে মাখতে হবে। দিয়ে এইটা সমেত হচ্ছে একদম বসিয়ে দিতে হবে। তবে এটা হচ্ছে একটা বাটি, আমি এটা হবে না, আমি এটা পুরো মাখিয়ে নিয়েছি, দিয়ে এটা একদম কড়াই বসিয়ে দেবো। এরকম করে সুন্দর করে মেখে নিতে হবে। এইটার নাম হচ্ছে বাটি চচ্চড়ি। এটা একদম কড়াই একদম মাখিয়ে কড়াই বসা হয়, যেমন আর অনেক কিছুর বাটি চচ্চড়ি হয়, মৌরলা মাছ, চিংড়ি মাছ, এইসব বাটি চচ্চড়ি হয়, ঠিক তেমনই আলু আর সয়াবিন বড়ির বাটি চচ্চড়ি। কিছু যদি ভুলভাল হয়ে থাকে তাহলে আপনারা comment করে জানাবেন যে আর কি করলে ভালো লাগতো। ডাল ছুকবো, তাই জন্য কী করলাম না, তাই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে কী ফোড়ন দেবো বুঝতে পারছি না, কারণ পাঁচ ফোড়ন তো দেখতেই পাচ্ছি না। অল্প করে জিরে দিয়ে দিলাম, জিরে ফোড়ন, তারপরে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকে যে রান্নার কী হবে কে জানে। হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দেবো। দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ। জানি না যে কী হবে, পুরো গোলমাল সব। দেখো কি অবস্থা, রান্নাঘরটার অবস্থা দেখো, মানে পুরো মানে পয়মাল, সব কেলো কাচারি হয়ে গেছে। তো এটা হোক, এটা একটু ফুটুক, কারণ হলুদটা অনেকটাই পরে দিয়েছি, ভুলে গেছিলাম হলুদ দিতে, অনেকটাই পরে দিয়েছি হলুদ গন্ধটা কাটানোর জন্য। এটা বেশিক্ষণ ফুটতে হবে, তো এটা ফুটুক। এটা ফোটা হয়ে গেলে, ডালটা হয়ে গেলে একদম বাটি চচ্চড়িটাও চাপিয়ে দেবো। হোক। আর এখানে বাসনপত্র ধুচ্ছে, রান্না চলছে এখনও। আমি টেবিলে যেগুলো রান্না হয়েছে সেগুলো তো সব মানে রেখে দিয়েছি, রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখন বাটি চচ্চড়ি হচ্ছে, তারপরে দেখা যাক আর কি কি হয়। আর আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো। আর এখানে তো হচ্ছে বাটি চচ্চড়ি, দেখি কালারটা কেমন হয়েছে। এটা একটু হিংও অ্যাড করেছি। রান্না কমপ্লিট। এখানে রয়েছে হচ্ছে ওই আমাদের তৈরি করা নিউটেলা আলুর তরকারি, দেখো কেমন হয়েছে। আর এখানটা রয়েছে আম দিয়ে টক ডাল, আর এখানটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর ভাতটা হচ্ছে এখানটা আছে, এই যে ভাত। তো এবার স্নান টান করে আসি, তারপরে দুজন মিলে খাবো।
আমরা খেতে বসে গেছি।
মনটাও খারাপ।
মুনুকে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে লজ্জায় আসছে না, দেখো একে। তো আমরা খেয়ে রিভিউ দিচ্ছি যে আমরা নিজেরা খেয়ে নিজেরা রিভিউ দিচ্ছি যে কীভাবে আমরা রান্নাটা করেছি। ঝাল ভাজাটা মোটামুটি ঠিকই আছে। আলুর তরকারিটা কীরকম লাগছে তুই খেয়ে দেখো, আমি বুঝতে পারি না কীরকম লাগছে। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে রান্না।
আর ফোনের এপাশে আছে দিদি, আমাদের দুজনের খাওয়ার কথা ছিল, তারপর আরেকজন অ্যাড হয়েছে। আর এখনও টক ডালটা আছে, টক ডালটা লাস্টে খাবো, তারপর তোমাদের রিভিউ দেবো। কেমন রান্না হয়েছে দিদি?
ঝাল হয়েছে, আমার ঝাল লেগেছে, আমি ঝালে মরে যাই।
মুনু মুনু কীরকম হয়েছে রান্না?
আমার তো বেশ ভালোই হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
আমরা
একটু একটু আমার মুখে ঝাল লেগেছে, ওদের মুখে ভালো লাগছে,
যেহেতু আমরা নিজেরা রান্না নিজেরাই করেছি, আমাদের ঝাল টক হলেও সব থেকে পৃথিবীর সেরা রান্না আমরাই করে ফেলেছি। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অমৃত লাগছে।
তো পুরা এমন করে করে তোর মা যেন মানে বানি বানি করে, তুই কথা তুই কর। ডাল কিরকম লাগছে না মনু?
সত্যি খুব ভালো।
দেখো বাইরে পরিবেশটা, আমরা খেয়ে দিয়ে সবে একটু ঘুরছি, আর আকাশটা এতটাই শান্ত, আমরা একটু খেয়ে দিয়ে হচ্ছে প্রকৃতির হাওয়া খেতে ব্যস্ত। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখানেই আমাদের ভিডিওটা এন্ড করব। তো টাটা। তো কি করতে হবে তোমাদের অবশ্যই মনে আছে, লাইক কমেন্ট শেয়ার, আর যদি রান্না ভালো থাকে অবশ্যই ট্রাই করতে পারো, আর ইচ্ছে হলে আমাদের বেশি আছে এসে খেয়েও যেতে পারো। Tata tata.